আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটু সামনের দিকে লক্ষ্য করুন, আজকে আপনাদেরকে কথাই বলে না যে এক টিকিটে দুই ছবি, তো এক টিকিটে দুই ছবি আমরা দেখব, তবে আপনাদেরকেও দেখাবো, শুধু একটু সঙ্গে থাকবেন। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক মোটরসাইকেলের একটা দীর্ঘ সিরিয়াল পড়ে গেছে। এটা হচ্ছে পদ্মা সেতুর সামনে যে টোল প্লাজা, এই টোল প্লাজার একটু সামনে। তো সিরিয়ালে দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে অতিক্রম করতে হচ্ছে। টোল প্লাজায় গিয়ে একশো টাকা দিয়ে এরপরে পদ্মা সেতুতে উঠতে হবে। আবার আসার সময় আবারও একশো টাকা দিয়ে পদ্মা সেতু উঠতে হবে। তো ঠিক এইভাবে কিন্তু আমাদেরকে পদ্মা সেতু পার হতে হবে। আর যে লেনটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মোটরসাইকেলের লেন, এই লেন দিয়ে যেতে হবে। আর আপনারা আমার ভিডিওর একটু সামনের দিকে খেয়াল করেন, অনেক লম্বা একটি সিরিয়াল পড়ে গেছে মোটরসাইকেলের। এইবার আপনারা এই যে ডান পাশে একটু লক্ষ্য করেন, দেখেন, দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, এই যে ডান পাশে চলে গেল। আপনারা যদি ভিডিওতে খেয়াল করে থাকেন তাহলে দেখতে পাবেন, একটু সামনের দিকে ভিডিওতে খেয়াল করবেন আরও, তাহলেই দেখতে পাবেন। এটাই হলো এক টিকিটে দুই ছবি। পদ্মা সেতুতে এসে পদ্মা সেতুটাও ভ্রমণ করা হলো, আপনার ট্রেন যাচ্ছে পদ্মা সেতু দিয়ে সেটাও দেখা হলো। তো আপনারা অনেকেই জানেন পদ্মা সেতুতে নিয়ম মেনেই আপনাকে এখানে ড্রাইভ করতে হবে। আপনারা দেখতেই তো পাচ্ছেন নির্দিষ্ট একটি জায়গা দিয়ে মোটরসাইকেলগুলো পদ্মা সেতুর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তা আপনারা যদি কখনো কোনো সময় পদ্মা সেতুতে মোটরসাইকেল নিয়ে ড্রাইভ করেন তাহলে সব সময় সাবধানে সতর্কভাবে ড্রাইভ করবেন। যে নির্দিষ্ট লেন দেওয়া আছে মোটরসাইকেলের জন্য, ঠিক সেই নির্দিষ্ট লেন দিয়েই আপনাকে চলতে হবে। মোটরসাইকেল লেন এই যে দেখতে পাচ্ছেন, বাম পাশে সাইনবোর্ড আর ডান পাশ দিয়ে এখানে আমরা যাচ্ছি। পেছনে আমার দীর্ঘ সিরিয়াল পড়ে গেছে, অনেক দীর্ঘ সিরিয়াল মোটরসাইকেলের। তো এইভাবেই আমরা কিন্তু পদ্মা সেতুতে উঠব আস্তে আস্তে সামনের দিকে। টোল প্লাজা এখনও অনেক দূর বাকি আছে। এই টোল প্লাজায় গিয়ে টাকা দিয়ে একটা স্লিপ নিয়ে এরপরে আমরা পদ্মা সেতুতে উঠব। পদ্মা সেতুতে যারা মোটরসাইকেল নিয়ে ড্রাইভ করেননি তারা জানেননি যে পদ্মা সেতুতে মোটরসাইকেল ড্রাইভটা কত মজার লাগে। যারা ড্রাইভ করবেন তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। এই যে সামনে টোল প্লাজা চলে এসেছি। এখনও পরিমাণ দেখেন কত পরিমাণ মোটরসাইকেল দীর্ঘ একটা লাইনে পড়ে আছে।
তো সামনে মোটরসাইকেল টোল দেওয়ার জন্য এখানে দেখা যাচ্ছে অনেকে দীর্ঘ লাইন। এখানে মাইকে অ্যালাউন্সও করা হচ্ছে যে টোল প্রদান করার জন্য খুচরা টাকা সঙ্গে রাখতে, হাতে হাতে রাখার জন্য বারবার এখানে মাইকে অ্যালাউন্স করা হচ্ছে, কারণ এটা আমাদের জনস্বার্থে। অনেক একজনে আবার এই যে দেখেন মানি ব্যাগ বার করতেছে পকেট থেকে, দেখতে পাচ্ছেন এই যে মানি ব্যাগ বের করে সেখান থেকে টাকা হাতে নিয়ে রাখলো, কারণ টোল প্লাজায় গিয়ে যেন দেরি না হয়। তারপরও তো এইভাবে দেরি হয়ে যাচ্ছে, কারণ জনসংখ্যার কাজ এটা। জনগণ এক একটা জনগণ এক এক রকম, সবাই তো আর চালু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে টোল প্লাজা, এই টোল প্লাজা টোল দিয়ে এরপরে সামনের দিকে গিয়ে পদ্মা সেতু, এই পদ্মা সেতু এখন অতিক্রম করতে পারবো। সবসময় সবাই সাবধানে চলাচল করবেন পদ্মা সেতুতে। এই পদ্মা সেতুতেই এখানেই এক ছেলে বাবার সাথে মোটরসাইকেলের সেই টোল প্লাজাতে টোল দিচ্ছিল। ঠিক এই মুহূর্তে পেছন থেকে একটি মাইক্রোবাস এসে তাদেরকে ধাক্কা দিয়েছিল, ঠিক জায়গাতেই তারা স্পট ডেড হয়ে গেছে। তো আপনারাও সতর্কভাবে সবসময় যাতায়াত করবেন, আগে পিছে সবসময় খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই Rajshahi Bhai pro পেজের সঙ্গে যুক্ত থাকবেন।